আলিপুর আবহাওয়া দপ্তর যখন বলছে যে একাধিক জেলা কলকাতাতেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, তখনই পুরসভা এই সামগ্রিক পরিস্থিতিটা মোকাবিলা করতে কতটা তৎপর, কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে জানাবেন বিস্তারিতভাবে। আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস আমাদের সঙ্গে রয়েছেন। অনির্বাণ।
দেখো, ইতিমধ্যে কিন্তু তারক সিংহ তিনি কিন্তু এসে পৌঁছেছেন কলকাতা পুরসভার কন্ট্রোল রুমে, আর কিছুক্ষণের মধ্যে মেয়র ফিরহাদ হাকিম তিনিও কিন্তু পৌঁছবেন যেমনটা আমরা জানতে পারছি। এবং তার পাশাপাশি যেটা জানতে পারছি যে গত পাঁচ ঘন্টায় বা বারোটা থেকে পাঁচটার মধ্যে যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টি কিন্তু একেবারে রেকর্ড ভাঙা বৃষ্টি হয়েছে। এবং পুরসভা যেটা বলছে যে তারক সিংহের সঙ্গে কিছুক্ষণ আগে আমাদের কথা হচ্ছিল, তিনি যেটা জানিয়েছেন যে আটাত্তর সালে বন্যার সময় যে ধরনের পরিস্থিতি হয়েছিল এটা কার্যত সেই রকমই, এবং এত বৃষ্টি কিন্তু পুরসভার নথিবদ্ধ কখনো হয়নি। এবং যে ছবি এখনো পর্যন্ত দেখা যাচ্ছে কলকাতার বিভিন্ন জায়গায় কিন্তু জল জমে রয়েছে। পুরসভার তরফে এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে জল দ্রুত নামিয়ে ফেলার ক্ষেত্রে। তার কারণ যেটা বলা হচ্ছে পুরসভার তরফে যে বেলা বারোটা থেকে কিন্তু ফের লকগেট গুলো বন্ধ করে দেওয়া হবে, কারণ দুপুর দুটো বেজে ছ মিনিটে ফের জোয়ার আসবে গঙ্গায়, ফলত দু ঘন্টা আগে থাকতে লকগেট বন্ধ করা হয়। পুরসভার তরফে চেষ্টা করা হচ্ছে এই যে সময়টা হাতে পাওয়া গেছে তার মধ্যে যতটা সম্ভব জল নামিয়ে ফেলা সম্ভব সেটা করার জন্য। তার কারণ যেহেতু আবহাওয়া দপ্তরের তরফ থেকে বারে বারে বৃষ্টির পূর্বাভাসের কথা বলা হচ্ছে এবং আজকে দিনভর বৃষ্টি চলতে পারে, স্বাভাবিকভাবে এই জমা জলের উপরে যদি আবার নতুন করে বৃষ্টি হয় তাহলে কিন্তু পরিস্থিতি একেবারে ভয়াবহ হবে, এমনটাই কিন্তু মনে করছেন পুরসভার আধিকারিকরা। এবং এই মুহূর্তে বিভিন্ন জায়গায় কিন্তু পোর্টেবল পাম্প বসিয়ে এবং পাশাপাশি লকগেটগুলো সমস্ত খুলে দিয়ে কিন্তু এই মুহূর্তে তারা চেষ্টা করছেন যতটা সম্ভব জল বের করে দেওয়া যায়। এবং বিভিন্ন জায়গায় যে গালিপিটগুলো আটকে থাকে সেই গালিপিটগুলো পরিষ্কার করবার জন্য কিন্তু যে এলাকা ভিত্তিক যে টিম রয়েছে পুরসভা, সেই টিমকে কাজে লাগানো হয়েছে ভোরবেলা থেকে, অর্থাৎ রাত থেকেই কিন্তু পুরসভার টিম তারা কাজ করছেন। এই মুহূর্তে এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে পুরসভা কিন্তু গোটা পরিস্থিতি তারা কিন্তু নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারছেন না। তবে যে তারা বলছেন যে যদি বৃষ্টি না হয় তাহলে কিন্তু এই জল পাঁচ থেকে ছ ঘন্টার মধ্যে নেমে যাবে এবং শহর আস্তে আস্তে আবার স্বাভাবিক পরিস্থিতি ফিরবে। কিন্তু যে পূর্বাভাস রয়েছে পুরসভার তরফে, আবহাওয়া দপ্তরের তরফে, সেই পূর্বাভাস যদি সত্যি হয় তাহলে কিন্তু পরিস্থিতি ফের একবার ভয়াবহ হতে পারে কলকাতা শহরে।
একেবারেই অনির্বাণ, ধন্যবাদ। অর্থাৎ পরিস্থিতি কিরকম জটিল হয়ে উঠেছে দেখুন, হাতে কিন্তু আর পুরসভার কাছে ঘন্টা চারেক, বেলা বারোটার মধ্যে যদি আর বৃষ্টি না হয় সেক্ষেত্রে কলকাতা পুরসভা এই মুহূর্তে যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছে। শহর থেকে জল নিষ্কাশনের ব্যবস্থা তারা করছেন, ইতিমধ্যেই তারা পোর্টেবল পাম্পের ব্যবহার করছেন, কিন্তু সমস্যা হচ্ছে লক গেট বন্ধ করার সময় বেলা বারোটা থেকে বিকেল চারটের মধ্যে, কারণ গঙ্গায় জোয়ার আসবে আজ দুপুর দুটো ছ মিনিটে, আর সেই লক গেট বন্ধ থাকা অবস্থায় কলকাতা যদি জলমগ্ন থাকে, তার উপরে যদি আবার বৃষ্টি হয় তাহলে কিন্তু নতুন করে বানভাসী হওয়ার আশঙ্কা থাকছে।
বেলা বাড়ছে, অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু মানুষজন পথে বেরোতে শুরু করছেন, কিন্তু যান চলাচলের কি অবস্থা, রাস্তাঘাটের এই অবস্থা, আর যারা ট্রেনে আসার চেষ্টা করবেন সেখানেও কিন্তু রেল পরিষেবা সম্পূর্ণ ব্যাহত। শিয়ালদা দক্ষিণ শাখায় সকাল থেকে ট্রেন চালানো সম্ভব হয়নি, চরম দুর্ভোগের মধ্যে পড়েছেন নিত্যযাত্রীরা। যদিও শিয়ালদা মেন বনগাঁ শাখায় ট্রেন দেরিতে শুরু হয়েছে চলাচল, ট্র্যাকে জল ঢুকে যাওয়ায় কিন্তু মেট্রো পরিষেবা ব্যাহত হয়েছে। ময়দান থেকে টলিগঞ্জ পর্যন্ত ট্রেন চলাচল করছে না। দক্ষিণ কলকাতার দিকে যারা আসার চেষ্টা করবেন তাদের জন্য কিন্তু সমস্যা, তার কারণ একদিকে শিয়ালদা দক্ষিণ শাখা, সেখানে কিন্তু সকাল থেকে স্বাভাবিকভাবে যেভাবে অন্যান্য দিন ট্রেন চলাচল করানো সম্ভব হয় তা সম্ভব হয়নি অতিবৃষ্টির কারণে, এবং মেট্রো চলাচল কিন্তু ময়দান থেকে টালিগঞ্জ পর্যন্ত বন্ধ রয়েছে, যদিও ইস্ট ওয়েস্ট মেট্রো স্বাভাবিকভাবেই চলাচল করছে। অরিত্রিক ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন। অরিত্রিক, ট্রেন চলাচল এবং মেট্রো পরিষেবা এই মুহূর্তে কি অবস্থা? যোগাযোগ করার চেষ্টা করছি আমরা আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্যের সঙ্গে। শহরের বিভিন্ন জায়গার ছবি আপনাদের দেখাচ্ছি, সাদার্ন অ্যাভিনিউ থেকে শুরু করে উত্তর কলকাতার নাগের বাজার, জল থই থই অবস্থা। তারই মধ্যে যারা ট্রেন যাত্রী রয়েছেন তাদের জন্যেও কিন্তু সমস্যা বাড়ছে। শিয়ালদা দক্ষিণ শাখায় সকাল থেকে অন্য দিনের মতো ট্রেন চলাচল করানো সম্ভব হয়নি। অন্যদিকে মেট্রোয় ময়দান থেকে টলিগঞ্জ পর্যন্ত লাইনের ট্র্যাকে জল জমেছে, আর সেই কারণে ট্রেন চলাচল কিন্তু এই মুহূর্তে বিঘ্নিত। মেট্রো পরিষেবা ব্যাহত, অন্যদিকে টানা বৃষ্টিতে ট্রেন চলাচলও কিন্তু বিপর্যস্ত।
একদিকে যখন যানবাহনের এই পরিস্থিতি, তখনই কিন্তু কলকাতা পুরসভাও চিন্তা বাড়ছে। তার কারণ পাঁচ ঘন্টায় রেকর্ড বৃষ্টি। কলকাতা পুরসভার তথ্য অনুযায়ী পাঁচ ঘন্টার ব্যবধানে কখনো এত পরিমাণ বৃষ্টি নথিবদ্ধ হয়নি। কলকাতার প্রায় সর্বত্র বৃষ্টি এবং তার জেরে অধিকাংশ এলাকায় জল জমেছে। সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে গড়িয়ার কামডহরিতে তিনশো বত্রিশ মিলিমিটার। এছাড়াও বিভিন্ন জায়গাতে একই পরিস্থিতি, চরম দুর্ভোগের শিকার সাধারণ মানুষ। ঝিলাম করঞ্জাই আমাদের প্রতিনিধির সঙ্গে রয়েছেন। ঝিলাম, এই মুহূর্তে সন্তোষপুরে তুমি রয়েছো, কি পরিস্থিতি? যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে আমাদের প্রতিনিধির সঙ্গে। চিন্তা বাড়াচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা। তার কারণ আলিপুর আবহাওয়া দপ্তর বলছে আগামী কয়েক ঘন্টায় কলকাতা সহ বেশ কিছু জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আর এরই মধ্যে আপনাদের জানাবো, গঙ্গায় জোয়ার আসবে দুপুর দুটো বেজে ছয় মিনিটে, অর্থাৎ কলকাতার বিভিন্ন জায়গায় বেলা বারোটার মধ্যে লক গেটগুলি বন্ধ করে দেওয়া হবে। এই পরিস্থিতিতে পুরসভার কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ বেলা বারোটার আগে শহরের যে সমস্ত জায়গায় জল জমেছে সেই জল নামিয়ে ফেলার। ইতিমধ্যে কলকাতা পুরসভার তরফ থেকে পোর্টেবল পাম্প বসানোর ব্যবস্থা করা হয়েছে, কিন্তু কত তাড়াতাড়ি জল নামানো সম্ভব হবে এখন সেদিকেই তাকিয়ে সকলে।
সকলেই অপেক্ষায় রয়েছেন। শহরের এ প্রান্ত থেকে ও প্রান্ত একেবারে জলমগ্ন। বাড়ি থেকে বেরোনোর আগে লাস্ট মিনিটের আপডেট প্রত্যেক মুহূর্তে আপনাদের দিতে থাকবো। যারা ট্রেনে আসবেন তাদের জন্য শিয়ালদা দক্ষিণ শাখায় ট্রেন চলাচল কিন্তু ব্যাহত হয়েছে, অন্যদিকে মেট্রো চলাচল ময়দান থেকে টলিগঞ্জ স্টেশন পর্যন্ত হচ্ছে না।
জল ঢুকে গিয়েছে বাড়ির মধ্যে, দোকান বাজারে একেবারে শেষ মুহূর্তের কেনাকাটা। একেবারে শনিবার থেকে শুরু হবে পুজো পঞ্চমী, কিন্তু তার আগে আবারও কিন্তু নতুন করে নিম্নচাপের আশঙ্কা তৈরি হয়েছে বৃহস্পতিবার থেকে। সরাসরি জিলাম করঞ্জাই রয়েছেন। জিলাম, শহরের আনাচ কানাচের ছবি প্রত্যেক মুহূর্তে আমরা দর্শকদের সামনে তুলে ধরছি। সন্তোষপুর কি অবস্থা?
একদমই যেমন দেখা যাচ্ছিল আজ এখন থেকে ঠিক পনেরো মিনিট আগে একই রয়েছে। আশপাশে দেখতে পাচ্ছ রাস্তায় জমা জল, মূল রাস্তা এই যে সন্তোষপুর এভিনিউ মূল রাস্তায় এই দৃশ্য দেখতে পাচ্ছ। আমার সহকর্মীর সঙ্গে রয়েছে এখানে যারা বাধ্য হচ্ছেন বেরোতে, এই যে যারা অফিস যেতে হবে, যাদের কাজে যেতে হবে, নিত্যযাত্রীদের, তাদের কি পরিস্থিতি দেখতে পাচ্ছ সামনে। এই রাস্তায় পুরো রাস্তাটা, এই যে দৃশ্য, এই দৃশ্য খালি একটা জায়গা নয়, ডান দিকে আমার সহকর্মীকে দেখাতে বলবো যে ডান দিকে যে পরিস্থিতি পুরো দু কিলোমিটার প্রায় এই একই দৃশ্য এবং এই রকম হাঁটু জল ডিঙিয়ে তাদেরকে যেতে হচ্ছে। যারা অফিসে যাচ্ছেন বা যারা কাজে যেতে বাধ্য হচ্ছেন তাদেরকে এই পরিস্থিতির মধ্যে দিয়েই যেতে হচ্ছে। কারণ তাদের বক্তব্য যে এরকম দৃশ্য তারা গত কুড়ি বছরে দেখেননি। যদিও আবহাওয়া দপ্তর সূত্রে যেটা জানা যাচ্ছে যে দক্ষিণ কলকাতায় এখন অবধি প্রায় তিনশো মিলিমিটার বৃষ্টি হয়েছে। গত কয়েক ঘন্টায় রাতের যে টানা বৃষ্টি হয়েছে তাতে প্রায় তিনশো মিলিমিটারের বেশি বৃষ্টি হয়েছে এবং এই যে জমা জল, এই জমা জল টানার এই রাস্তা থেকে নিকাশির ব্যবস্থা না হলে কোনোভাবেই পরিস্থিতি স্বাভাবিক হবে না। আমার সহকর্মীকে দেখাতে বলবো, সামনে থেকে অনেকেই এই যে গাড়ি করে যাচ্ছেন, গাড়ি মাঝে মাঝে রাস্তায় আটকে যাচ্ছে, সে দু চাকা হোক চার চাকা হোক প্রত্যেকটা গাড়ি, এবং ঝুঁকি নিয়ে লোকে যেতে হচ্ছে, এর মধ্যে দিয়ে ঝুঁকি নিয়ে তাদেরকে কাজে যেতে হচ্ছে। দেখতে পাচ্ছ কি প্রবল ঝুঁকি নিয়ে তারা যাচ্ছেন এবং এই ঝুঁকির মধ্যে দিয়েই তাদেরকে যেতে হচ্ছে। তবে জল নামার কোনো লেশ মাত্র চিহ্ন দেখা যাচ্ছে না। সন্তোষপুর এভিনিউ এর পুরোটা একদম বিস্তীর্ণ অঞ্চল, সেই পরিস্থিতি গতকাল রাত থেকে এই যে নাগাড়ে বৃষ্টি এবং এরই মধ্যে দিয়ে যাদেরকে কাজে যেতে হচ্ছে তারা বাধ্য হচ্ছেন রীতিমতো সমুদ্রের ঢেউয়ের মতো এরকম একের পর এক গাড়ি গেলে। এবার আমরা বহু ক্ষেত্রেই দেখছিলাম যে এর মধ্যে দিয়ে যেতে গিয়ে তাদেরকে আটকে যেতে হচ্ছে।
একেবারে অত্যন্ত বিপজ্জনক একটা পরিস্থিতি আমরা দেখতেই পাচ্ছি।
দেখতে পাচ্ছ এই দৃশ্য।
দু চাকায় যারা আসছেন, চার চাকায় যারা আসছেন, এমনকি যারা পায়ে হেঁটে যাচ্ছেন তাদের জন্যও কিন্তু রাস্তাঘাটের খানাখন্দ বিপদ বাড়াতে পারে। ইতিমধ্যেই শহরে একটি মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে। নেতাজি নগরে একজন সাইকেল আরোহী তিনি ব্যালেন্স রাখতে পারেননি এই প্রবল জমা জলে, আর তাতেই একটি বিদ্যুতের খুঁটিতে হাত দেন তিনি। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তার মৃত্যু হয়েছে যেমনটা জানা যাচ্ছে।